সাবেক অর্থমন্ত্রী ও ওসি নজরুলের বিরুদ্ধে মামলা।
Bortoman TV.
সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল, লোটাস কামাল ও নাঙ্গলকোট থানার সাবেক ওসি নজরুল ইসলাম সহ ৮৫ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন এক আইনজীবী। বৃহস্পতিবার ৫ September Comilla chief judicial magistrate ৫ নম্বর আমলি আদালতে মামলাটি দায়ের করেন। মামলার বাদী আইনজীবী সলিসিটর মোহাম্মদ ইকরামুল হক মজুমদার। তিনি জানান, আদালতের বিচারক আবু বকর সিদ্দিক মামলাটি আমলে নিয়ে নাঙ্গলকোট থানার ওসিকে এফআইআর করার নির্দেশ দেন। সলিসিটর মোহাম্মদ ইকরামুল হক নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউপির দৌলতপুর গ্রামের মৃত খিদর আলী মজুমদারের ছেলে। মামলার আসামিরা হলেন সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল, সাবেক নাঙ্গলকোট উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ, তার ছেলে যুবলীগ নেতা ও ঠিকাদার মোহাম্মদ মঈনুদ্দিন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম রুবেল, আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মোস্তাক মিয়া, সাবেক পেরিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আবু ইসহাক, হান্নান, ফরহাদ, ইমরান, মোহাম্মদ নোমান, মোহাম্মদ সাইফুল, তুহিন সহ নামে ৩৫ জন ও অজ্ঞাত ৫০ জন। মামলার বাদী আইনজীবী সলিসিটর মোহাম্মদ ইকরামুল হক মজুমদার বলেন, ২০১৮ সালের ২৩ ডিসেম্বর নাঙ্গলকোট উপজেলা পেরিয়া ইউপির আশারকোটা গ্রামে এক প্রতিবাদ সভার আয়োজন করে বিএনপির সমর্থিত প্রার্থী মনিরুল হক চৌধুরী। সভা শেষে শ্রীফলিয়া বাজার আওয়ামী লীগের অফিসের সামনে আসলে অভিযুক্তরা রামদা, ছেনি, পিস্তল ও লাঠিসোঁটা নিয়ে ককটেল ফাটিয়ে তাকে ও তার লোকজনের উপর হামলা এবং গাড়ি ভাঙচুর ও তাকে পিটিয়ে আহত করে। এ সময় নেতাকর্মীদের মারধর করে তাদের মোবাইল ফোন ও টাকা পয়সা নিয়ে যায়। এই ঘটনা থানায় গিয়ে অভিযোগ করলেও ওসি নজরুল ইসলাম মামলা নেননি। উল্টো তিনি তাকে মিথ্যা মামলা দেওয়ার হুমকি দেন। ওসির নেতৃত্বে আওয়ামী লীগ অফিস ও দোকানপাট ভাঙচুর করে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে উল্টো মামলা দায়ের করা হয়। সলিসিটর মোহাম্মদ ইকরামুল হক ও তার লোকজনকে বিভিন্নভাবে হয়রানি করেন তিনি দাবি করেন।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।